হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের আইডিতে Gems কালেক্ট করতে পারবেন। দেখেন, আমরা ফেসবুক ইউটিউবে অনেক সময় অনেকজনের আইডিতে দেখি যে তাদের আইডিতে 10,000, 20,000, 50,000, এমনকি কারো কারো আইডিতে 1 লক্ষ Gems পর্যন্ত থাকে। তখন আমরা মনে করি যে সে হয়তো Gems কিনেছে, বাট এরকমটা আসলেই না ভাই। আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু এক বছরের মধ্যেই আপনি 1 লক্ষর কাছাকাছি Gems কালেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাও শেখাই দিব যে কিভাবে Gems কালেক্ট করতে হবে, অ্যান্ড এটাও বলে দিব যে আমাদের আউটসোর্স অর্থাৎ Clash of Clans বাইরে থেকে কিভাবে Gems আনতে হবে। তো ফ্রেন্ডস, মাঝে মধ্যেই যখন আপনারা ইউটিউবে সার্চ দেন যে কিভাবে Gems কালেক্ট করতে হয়, তখন কিন্তু আপনাদের সামনে এরকম কিছু ভিডিও চলে আসে যেগুলোর মধ্যে এরকম কিছু ওয়েবসাইট দেখায় যে এই ওয়েবসাইটে গেলে আপনাদেরকে ফ্রিতে Gems দিবে। বাট ভাই, এটা একদমই ভুয়া একটা জিনিস। এরকম আউটসোর্স থেকে কখনোই আপনি Gems কালেক্ট করতে পারবেন না। আর এগুলো করার ভুলেও কেউ চেষ্টা করবেন না, কারণ এরকম করলে কিন্তু আপনার আইডিটা সরাসরি ব্যান হয়ে যাবে। এখন ভাই এইটা মনে করেন না যে আমি আবল তাবল বলতেছি, আগে আমিও এরকমভাবে Gems কালেক্ট করতে চাইছিলাম আমার একটা আইডিতে। ওই আইডিটার টাউন হল ছিল 5 এবং ওই আইডিটা পরবর্তীতে ব্যান হয়ে গেছিল এই কাজ করার কারণে। সো আপনাদেরকে আগে থেকেই সতর্ক করে রাখলাম। প্রথমে আপনাদেরকে বলে নেই, আমাদের আউটসোর্স থেকে আপনি Gems আনতে পারবেন শুধুমাত্র সুপারসেল স্টোর থেকে। আমাদের সুপারসেল কিন্তু প্রায় সময় Gems ফ্রি দেয়। তো ফ্রিতে Gems পাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে অ্যান্ড সেখানে টাইপ করতে হবে সুপারসেল স্টোর। দেখেন, এটা কিন্তু সুপারসেলের একদম অফিসিয়াল একটা ওয়েবসাইট। এই যে আমাদের চলে আসলো, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন এখানে আমাদের সুপারসেলের সবগুলো গেমসের অপশন আছে, সেখান থেকে জাস্ট Clash of Clans select করে নেবেন। আর ওয়েট, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এখান থেকে সিলেক্ট করার আগে কিন্তু এই যে আপনার সুপারসেল আইডিটা লগ ইন করে নেবেন। তো এখান থেকে আমরা Clash of Clans select করে নিব অ্যান্ড দেখেন লগ ইন করার সাথে সাথেই কিন্তু আমাকে একটা রিসোর্স পোর্শন গিফট করে দিছে। তো দেখেন এইখানে আমাদেরকে বোনাস ট্র্যাক দেখাচ্ছে। এইখানে আপনাদেরকে বিভিন্ন মিশন দিয়েছে, যেমন আমাদের Clash of Clans 4 দিন লগ ইন করতে হবে, 5টা টাউন হলকে ডিস্ট্রয় করতে হবে, complete home village star bonus, মানে আমাদের যে হোম ভিলেজে স্টার বোনাসটা দেয় সেটা দুইবার কমপ্লিট করতে হবে, তাহলেই আমরা এখান থেকে পয়েন্ট পাবো। অ্যান্ড সেই পয়েন্টগুলো দিয়ে কিন্তু এই যে আমরা জেমসগুলো কালেক্ট করতে পারবো। এখানে দেখেন আমাদেরকে 100 Gems দিবে, 25 Gems দিবে, 25 Gems দিবে। এইভাবে কিন্তু আপনি প্রায় সময় অনেক Gems কালেক্ট করে নিতে পারেন। তো এইবার আসেন বলা যাক যে আপনারা ইন গেমে কিভাবে Gems কালেক্ট করতে পারেন। দেখেন আমার ভিলেজটা কিন্তু অনেক বড়, এখানে অনেক বিল্ডিং আছে। সো আমি কিন্তু আবার সাইড দিয়ে ডেকোরেশন দিয়ে সাজিয়ে রাখছি অ্যান্ড এখানে কিন্তু আমাদের বিভিন্ন সময় সিজনাল যে অপটিক্যালগুলো আসছিল সেগুলো দিয়ে সাজিয়ে রাখছি। এর জন্য আমার ভিলেজে কিন্তু কখনোই কোনো গাছ টাছ জন্মায় না। অর্থাৎ আপনারা কিন্তু জানেন যে আমাদের যেই নর্মাল ট্রিগুলো আছে সেগুলোকে কাটলে আমরা Gems পাই, 5টা 10টা করে Gems পাই, 10টা তো কখনো পাই না, 5টা করেই দেয় সর্বোচ্চ। তো সেই ট্রিগুলো জায়গার অভাবে কখনোই আমার বেসে জন্মাইতে পারে না। তো আপনি যদি Gems কালেক্ট করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো আপনার বেস থেকে হাইড করে রাখতে হবে। আর আরেকটা কথা, আপনারা কিন্তু আমাকেই বলতে পারেন যে ভাই আপনি আমাদেরকে টিপস দিচ্ছেন বাট আপনার আইডিতেই দেখি মাত্র 141টা Gems. ফ্রেন্ডস, আসলে আমার কাছে অনেক Gems ছিল আগে, সবগুলো দিয়ে আমি বিভিন্ন হিরো স্কিন কিনে ফেলছি অ্যান্ড এখন আমার কাছে Gems হলেই আমি সেটা দিয়ে আমাদের যে অ্যাপ্রেন্টিস বিল্ডার আছে এটাকে আপডেট করে ফেলি। দেখতে পাচ্ছেন এখন আমার 5 লেভেলের আছে, আমি এটাকে আস্তে আস্তে ম্যাক্স করে ফেলবো।
এরপর আমরা চলে আসলাম বিল্ডার বেসে। দেখেন বিল্ডার বেসে কিন্তু আমাদেরকে একটা মাইন দেওয়া আছে, জেম মাইন। এটাকে আপনারা ম্যাক্স করে ফেলবেন একবারে। আমি এখনও ম্যাক্স করতে পারিনি, কজ আমার ডিফেন্সগুলো আমি আপডেট করতেছি, তাই এটাকে এখনও ম্যাক্স করা সম্ভব হয়নি, বাট আপনারা এটাকে ম্যাক্স করে ফেলবেন। আপনারা কিন্তু দেখতেই পেলেন আমি কিন্তু 9টা Gems কালেক্ট করে ফেললাম। এটা কিন্তু জাস্ট 2 দিনে আমার 9টা Gems এখানে জমে গেছিলো। 2 দিনও না, আমি গত পরশু দিনও লগ ইন করে খেলছিলাম বিল্ডার বেসে। আর এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন গাছপালা উঠে আছে বিল্ডার বেসে, এগুলোও কিন্তু আপনারা কেটে Gems আর্ন করতে পারেন। আর দেখেন আমাদের বিল্ডার বেসের পাশের যে ভিলেজটা আছে এইখানেও কিন্তু বিভিন্ন ধরনের অপটিক্যাল জন্মায়, এগুলো আপনারা কাটতে পারেন। তো অলরেডি আমি আপনাদেরকে দুইটা স্টেপ বলে দিছি, আমরা এখন থার্ড স্টেপে চলে যাব। আমাদের থার্ড স্টেপ হচ্ছে আমাদের গেমের যেই টাস্কগুলো আছে সেগুলো পূরণ করে Gems আর্ন করা। এইখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের মিশন দিয়ে রাখছে, এগুলোর প্রায় অনেকগুলোই কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, বাট এখনও অনেকগুলো বাকি। তো দেখেন এইখানে কিন্তু আমাদেরকে বলতেছে আমরা 10,000 স্পেসের স্পেল ডোনেট করলে কিন্তু আমাদেরকে এখানে 500 Gems দিয়ে দিচ্ছে। আর আরেকটু নিচে গেলে আমরা দেখতে পাবো এখানে আমাদেরকে বলতেছে 2500 বিল্ডার হাট, অর্থাৎ 2 লেভেলের উপরে যে বিল্ডার হাটগুলো আছে সেগুলোর 2500টা ডিস্ট্রয় করলে আমাদেরকে এখানে 100 Gems দিয়ে দিবে। এরকম আরও এখানে অনেকগুলো ট্যাক্স আছে, এখানে দেখতে পাচ্ছেন 1000 1000 1000 এরকম করে Gems আছে। সো আপনারা এই ট্যাক্সগুলো পূরণ করেও কিন্তু Gems আর্ন করতে পারেন। তো ফ্রেন্ডস এখন আমরা চলে যাব ফোর্থ স্টেপে। ফোর্থ স্টেপে আমি আপনাদেরকে কিছুই দেখাবো না, জাস্ট একটা কথাই বলবো, Gems জমানোর জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। যেমন দেখেন আমার এখানে এই বিল্ডিংটা আপডেট হতে মাত্র 35 মিনিট লাগবে, বাট আমাকে এখানে দেখাচ্ছে আমি যদি 12টা Gems দিই তাহলে এটা এখনই ফিনিশ হয়ে যাবে। এখন আমি যদি চিন্তা করি এখানে মাত্র 12টা জেমসই, 12টা Gems তেমন কিছু না, আমার এটা আবার জমা হয়ে যাবে, তাহলেই কিন্তু আপনি হেরে যাবেন। কারণ এরকম 12টা Gems করতে করতেই কিন্তু আস্তে আস্তে আপনার জেমসগুলো শেষ হয়ে যাবে। তো 12টা কেন, একটা জেমসও কোনোভাবেই খরচ করা যাবে না। এইভাবে যদি আপনি ধৈর্য ধরে গেম খেলতে থাকেন তাহলে I hope এক বছরের মধ্যে আপনার 50 থেকে 1 লক্ষ Gems জমা হয়ে যাবে। 1 লক্ষ Gems হবে কিনা সেটা ভাই শিওরলি বলতে পারলাম না, বাট 50,000 Gems হবে এটা একদম শিওর। সো I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, আমি যথেষ্ট সংক্ষিপ্তভাবে বোঝানোর ট্রাই করছি। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।